বাংলাদেশে এমন পাঁচটি জেলা আছে যেগুলো আম উৎপাদনের জন্য বিখ্যাত।
শীর্ষে এই পাঁচটি জেলা দেখে নিন। প্রথমে আছে সাতক্ষীরা। সাতক্ষীরা এই উপকূলীয় অঞ্চল হয় এতই আম উৎপাদন হয় যা কল্পনার বাহিরে।
এই জেলা উপকূলীয়, এই জেলা নিচে বলে এই জেলার নাম এতটা সামনে আসে না। তবু দুই হাজার ষোলো সাল থেকে সাতক্ষীরার আম উৎপাদন এতই বেশি হয় যে এই আম উৎপাদন দেশ ছাড়িয়ে এখন বিদেশেও রপ্তানি করা হচ্ছে। এই সাতক্ষীরার আম অতুলনীয় স্বাদ এবং এই জেলার আম সব থেকে আগে আসে এবং এই জেলার আম প্রথমে অনেক কম ছিল, কিন্তু পরে সরকারি হিসাবে পাঁচ হাজার দুইশো নিরানব্বইটি এবং বেসরকারি হিসাবে এর চাহিদা আরও অনেক বেশি। আম উৎপাদনে চতুর্থ রয়েছে নাটোর জেলা। এই জেলায় এতই আম উৎপাদন হয় যা আপনার কল্পনার বাহিরে। নাটোর জেলায় পাঁচ হাজার আটশো ষোলো হেক্টর জমিতে আম উৎপাদন হয়ে থাকে।
এ জেলায় মোট তেরোটি মিষ্টি জাতীয় আম উৎপাদন করা হয়।
যে আমগুলোর বেশি চাহিদা সে আমগুলো হলো লক্ষণভোগ, গোপালভোগ এবং ল্যাংড়া। ওই জেলায় আম যত লাগে সেটা সবার মাঝে বন্টন করিয়েও বাইরের দেশে পাঠানো হয়। আম উৎপাদনে তৃতীয় স্থানে রয়েছে রাজশাহী জেলায়। এই স্থানে দুই লাখ ছত্রিশ হাজার মেট্রিক টন আম উৎপাদন করা হয় প্রতি বছর এবং রাজশাহীতে মোট উনিশ হাজার তিনশো দুই হেক্টর জমিতে আম চাষ করা হয়। বাকি অন্য জেলা থেকে সাতক্ষীরার আম এতই সুন্দর এবং এতই মিষ্টি হওয়ার কারণে এটা শুধু বাংলাদেশে নয়, বাইরের দেশেও চাহিদা রয়েছে ব্যাপক এবং বাইরের দেশে মানুষ জানে যে রাজশাহীর আম অতুলনীয় স্বাদ। আমের উৎপাদনে দ্বিতীয় রয়েছে নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় এতই আম উৎপাদন হয় যা আপনার ভাবনার বাইরে। নওগাঁ জেলায় বছরে মোট চার লক্ষ মেট্রিক টন আম উৎপাদন করা হয়। এই নওগাঁ জেলায় বেশিরভাগ এলাকায় আম উৎপাদন না হলেও কিছু কিছু এলাকায় প্রচুর আম উৎপাদন করা হয়। এই আমগুলোর মধ্যে উল্লেখযোগ্য আম হলো ল্যাংড়া, গোপালভোগ, হিমসাগর এবং বারিফোর। তাছাড়াও অনেক জাতের আম এখানে উৎপাদন হয়। এবং প্রথম অবস্থানে আছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। এ জেলায় এতই আম উৎপাদন হয় যা সারা দেশে সরবরাহ করার পরও পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলায় চার লাখ পঁচিশ হাজার টন আম উৎপাদন হয় প্রতি বছর। চাঁপাইনবাবগঞ্জের আম বেশি সুস্বাদু ও উন্নত মানের হওয়ার কারণে এটা বাংলাদেশ ছাড়া বাহিরের দেশেও প্রচুর পরিমাণে রপ্তানি করা হয় এবং এই আম থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশে বৈদিক বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আনা হয়। এবার আপনি কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন জেলায় গিয়েছেন এবং কোন জেলার আম বেশি সুস্বাদু, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনার পছন্দের আম কোনটা সেটাও জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।